একজন আত্মম্ভরী অর্ধশিক্ষিত মহিলা যিনি মেগালোম্যানিয়াক, উনি একটি মানসিক রোগগ্রস্ত, তাছাড়া এভাবে চলতে পারে না। এমনি কিন্তু এটা সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যদি কোনো সরকার থেকে থাকে ভারতবর্ষে, তাহলে সেটা তৃণমূল সরকার। যদি মমতা ব্যানার্জি জেলে যায় বা তৃণমূল দল যদি হেরে যায়, আমি লিখে দিচ্ছি আটচল্লিশ ঘন্টার মধ্যে তৃণমূল বলে কোনো দল ভারত তথা পৃথিবী তথা গ্যালাক্সিতে থাকবে না। এই দলটার একমাত্র বন্ডিং হচ্ছে দুর্নীতির ফেভিকল। এই দোষী সাব্যস্ত হওয়ার যে ব্যাপারটা, সেটা আদালত ঠিক করে, এবং আদালত যে সবসময় কেন্দ্রীয় সরকারের পক্ষে রায় দেয় এটা তো ঠিক নয়। মমতা ব্যানার্জি নিজে পশ্চিমবঙ্গের কর্মচারীদের বঞ্চিত করে অন্যায়ভাবে একটা অ্যাডজাস্টমেন্ট করেছিল, আমি মনে করি অ্যাডজাস্টমেন্ট করেছিল আগের সেই চন্দ্রচূড় বলে যে একজন নিজেই অসৎ একজন চিফ জাস্টিস ছিলেন ভারতবর্ষের। আমি অসৎ কেন বলছি, প্রমাণ হচ্ছে উনি অসততা করে অসততা করে বেআইনিভাবে উনি প্রধান বিচারপতির যে বাংলো সেটিকে আটকে রেখেছেন। আমি জানি না এখন অবধি রেখেছেন কিনা। এবং সুপ্রিম কোর্টের যে আবাসনের এর থেকে যখন তার কাছে জানতে চাওয়া হয় তখনও তিনি সময় চাইছেন, তিনি অনেক অজুহাত দেখাচ্ছেন। এই অজুহাত ছিল যখন বহু পশ্চিমবঙ্গ সরকারের তোমার রিটায়ার্ড কর্মচারী এই ডিএ বৃদ্ধির সুযোগ না পেয়ে বিনা চিকিৎসায় বা কম চিকিৎসা করার জন্য মৃত্যু মুখে পড়েছেন, ওই লোকটি একটি খুনি। এবং পশ্চিমবঙ্গের অর্থ দপ্তরের যে প্রধান সচিব, তিনি in a accordance with the concurrence of the chief secretary. এখানে কিন্তু কোনো মন্ত্রীর কিছু থাকে না। মানে এরা মনে করে কি এদের মতোই গণ্ডমূর্খ হচ্ছে পশ্চিমবঙ্গের নাগরিকরা সবাই, এবং চুরি করতে করতে এরা এমন একটা জায়গায় চলে গেছে তৃণমূলের, এই দুর্নীতি গ্রস্ত তৃণমূলের, যে তারা এখন আর এগুলোকে সামাল দিতে পারছে না। যেমন চোর যখন মানে রেড হ্যান্ডেড ধরা পড়ে তখন বলে ও সবাই চোর। এই জন্যই উনি বলছেন যে এই দুর্নীতি করবে, কারণ উনি তো জানেন যে সরকারে থাকলে, রাজ্য সরকারে থাকলে কিভাবে দুর্নীতি করা যায়। ভারতবর্ষের ফ্ল্যাগ এখানে নামিয়ে রেখে কোনো একটা দারুল ইসলামী ফ্ল্যাগ তোলা, এর মাঝখানে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের আর কোনো চয়েস নেই। যার মাথায় দিদির হাত সেই খায় জেলের ভাত। এইভাবে পরপর তার মন্ত্রী শান্ত্রী অনেকেই জেলের ভাত খেয়েছে, খাচ্ছে। আইন প্রণয়নের জায়গায় থেকে নিজের পজিশন, নিজের চেয়ারকেও সেই দুর্নীতির দায়ে যে দোষী সাব্যস্ত হলে যে শাস্তি পাবে, সেই একই রকম শাস্তিতে জড়িয়েছেন।
স্যার, bibidho news আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, ইতিমধ্যেই একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করা হয়েছে এবং যার ঘোর বিরোধিতা করে তৃণমূল বলছে তিরিশ দিনের ওয়ারেন্টিতে গণতন্ত্র, কি বলবেন?
আসলে এই তৃণমূল দলটা হচ্ছে কংগ্রেসের অপভ্রংশ। কংগ্রেসের ছাট মাল নিয়ে পশ্চিমবঙ্গে এই দলটি মমতা ব্যানার্জি আপনা ধান্দা জিন্দাবাদ এই নীতিতে এবং নিজে সর্বময় নেতৃত্ব পাওয়ার তাগিদে দলটি তৈরি করেন। এবং গত তিনটে টার্ম রাজত্ব করার পরে পশ্চিমবঙ্গে উনি যেটা তৈরি করেছেন সেটা দুর্নীতির মৌচাক, যার মক্ষীরানী উনি নিজেই। এবং দেখবে, মানে একটা খুব চালু কথা আছে যে যার মাথায় দিদির হাত সেই খায় জেলের ভাত। এইভাবে পরপর তার মন্ত্রী শান্ত্রী অনেকেই জেলের ভাত খেয়েছে, খাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ আজকে নির্যাতিত, নিষ্পেষিত এবং এমনকি তোমার যারা এই ইসলামী গ্রুপের মধ্যে, ইসলামী মানুষদের মধ্যে মুরব্বী স্থানীয়, তাদেরও অনেকেই এখন বলছেন যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত এবং সাম্প্রদায়িক রাজনীতি করা লোকের নাম মমতা ব্যানার্জি। এবং এটা এটা তো সত্যি বোঝাই যায়। তো উনি এখন ভয় পাচ্ছেন, কারণ হচ্ছে মমতা ব্যানার্জি দেশের বোধহয় একমাত্র নেত্রী, তার কাছাকাছি থাকতে পারে রাহুল গান্ধীর গান্ধী পরিবার, যারা কত টাকার সম্পত্তি কেউ জানে না। মমতা ব্যানার্জির যে পরিবার, সেই পরিবারের লোকজনের কত টাকা, কত প্রপার্টি আছে শুধু হরিশ মুখার্জি রোডে রেজিস্টার্ড প্রপার্টি, সেটা কেউ জানে না। উনি ওনার যে ভাইপো, তার বাড়ি ওই তথাকথিত শান্তিনিকেতন, দেখলেই বোঝা যায় বাড়িটা কেমন এবং সেখানে কত পুলিশ পাহারা দিচ্ছে। তার স্ট্যাটাসটা কি? একজন এমপি, পশ্চিমবঙ্গের আরও প্রচুর এমপি আছেন।
এই যে পরিবারতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত রাজনীতিকরা, তাদের শিরোমণি হচ্ছেন মমতা ব্যানার্জি এবং তার পরিবার। তার পরিবারের অনেক রাজনীতিবিদ আছেন, তাদেরও কত টাকা, তাদের কি মানে টাকার সোর্সটা কি, তারা কি ব্যবসা করেন সেটাও ভালো করে লোকে এখন জানতে পারেনি। তা একটা কথা তোমাকে বলি যে আজও পর্যন্ত এমন কোনো রাজনীতিবিদ স্বাধীন ভারতবর্ষে আছেন কি যিনি নিজে এই আইন প্রণয়নের জায়গায় থেকে নিজের পজিশন, নিজের চেয়ারকেও সেই দুর্নীতির দায়ে যে দোষী সাব্যস্ত হলে যে শাস্তি পাবে সেই একই রকম শাস্তিতে জড়িয়েছেন? প্রধানমন্ত্রী পোস্টটাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। তা উনি ভয় পাচ্ছেন কেন? মুখ্যমন্ত্রী যদি চুরির দায়ে তিরিশ দিন জেল খাটে তাহলে তো তার মুখ্যমন্ত্রী তো থাকার কথা নয়। আর উনি বলছেন ইডি লাগাবে, এই করবে। উনি এটা করে থাকেন পশ্চিমবঙ্গে। উনি পশ্চিমবঙ্গের বিরোধী নেতা নেত্রী সাধারণ মানুষকে এইভাবে তিনি তাদেরকে তাদের ওপর অত্যাচার চালান। ওনার রাজত্বে ছাড়া আর কোথাও দেখাও তো দেখি যে উনি একটি রাজনৈতিক আন্দোলনে রাস্তায় বসেছেন এবং তার উর্দি পরে কলকাতার পুলিশ কমিশনার তার পাশে বসে গেছেন সেই আন্দোলনে। উনি ছাড়া কেউ করেননি কিন্তু এটা। সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যদি কোনো সরকার থেকে থাকে ভারতবর্ষে, তাহলে সেটা তৃণমূল সরকার। এখানে সাধারণ মানুষের বক্তব্য থাকে না। এই তো আজকেই আমাদের পাড়াতে একটা ঘটনা শুনলাম, পুলিশ মেরে একজন অধুনা প্রয়াত ওই হাইকোর্ট জজের ছেলে, তিনিও একজন মানে হাইকোর্টের এ তোমার লয়ার, হ্যাঁ, তার নাকি কোমর ভেঙে দিয়েছে সে হাসপাতালে ইত্যাদি। আমারই ব্লকে কি হচ্ছে এখানে কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তা উনি তো এই ভয়টা পাবেনই, ধরা পড়ে জেল খাটলে যে ওনার পজিশনটা চলে যাবে। আর তোমাকে বলে দিচ্ছি, আজকে যদি মমতা ব্যানার্জি জেলে যায় বা তৃণমূল দল যদি হেরে যায়, আমি লিখে দিচ্ছি আটচল্লিশ ঘন্টার মধ্যে তৃণমূল বলে কোনো দল ভারত তথা পৃথিবী তথা গ্যালাক্সিতে থাকবে না। এই দলটার একমাত্র বন্ডিং হচ্ছে দুর্নীতির ফেভিকল।
স্যার, একদম আপনার মতে দুর্নীতিমুক্ত প্রদেশ এবং দুর্নীতিবিহীন মন্ত্রিত্ব থাকার জন্য এই একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল লাগু হওয়া দরকার?
ডেফিনেটলি দরকার আছে। একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে ভারতবর্ষে এখন সবচেয়ে লাভজনক দুর্নীতিগ্রস্ত প্রফেশনের নাম হচ্ছে রাজনীতি।
তুমি ভাবো তো যে প্রায় কপর্দকহীন লোকেরা, মমতা ব্যানার্জি নিজেই বলেছে তার কত দুঃখে কষ্টের মধ্যে দিয়ে তার কৈশোর এবং শৈশব কেটেছে। পরবর্তীকালে কি এমন টাকা হলো, তার ওই ডিজাইনার চটি, তার যে চলাফেরা, তার ভাইপো, তার ভাই, আত্মীয় স্বজনের যারা, তার গোষ্ঠী যারা হরিশ মুখার্জিতে থাকেন, হ্যাঁ, তাদের এত টাকা কি করে হয়? এটা কি আসমান থেকে কোনো ওই দৈত্য এসে করে দিয়েছে? ওনার আলাদিনের প্রদীপ আছে? এগুলো সম্ভব নয়। আজকে আমি নাম করে বলতে চাই না, এমন এমন লোকজন তাদের আছে তাদের দলে। একজন অটোরিকশা চালাতেন এক সময়, তিনি আজকে তার ভয়ে পুলিশ কমিশনার থেকে ডিজি অবধি কাঁপেন। তিনি অনেক কিছু অনেক রকমই বলেন। আমি দেখো এইটা তোমাকে বলতে চাই যে এই দলটা পুরো দুর্নীতিগ্রস্ত বলেই, এমনকি পুরোপুরি দুর্নীতিগ্রস্ত পুরো নয়, এই দলের যে ফেভিকল, এই দলের যারা সমর্থক এবং দলের যারা নেতা কর্মী সকলে, তাদের এই দলে থাকার একমাত্র আঠার নাম দুর্নীতির ফেভিকল। এই দুর্নীতির ফেভিকলটার উপরে আঘাত পড়বেই যদি এই নিয়মটা লাগু হয়। আসলে দেখো, সমাজসেবার একটা পোর্শন হচ্ছে রাজনীতি, তাহলে কেন এটা থাকবে? আমি তো মনে করি এই যে তোমার কি বলে, আমরা যে তথাকথিত এই যে একটা স্ট্যাটাস সিম্বল, রক্ষী, দেহরক্ষী নেওয়া, অমুক তমুক, এগুলোরও আমি ব্যক্তিগতভাবে বিরোধী। প্রয়োজন থাকলে নিশ্চয়ই থাকবে, কিন্তু সব ক্ষেত্রে তো প্রয়োজন থাকে না। অনেকে স্ট্যাটাস সিম্বল, বিশেষ করে তৃণমূলের লোকজন, তাদেরকে কে অ্যাটাক করবে? তারাই তো লোককে অ্যাটাক করে বেড়ায়। এটা কি কি চলছে? আসলে ভয় পেয়েছে কেন? ঠাকুর ঘরে কে, আমি কলা খাইনি, এই জিনিসটাই বেরোচ্ছে। আর ভাবো তো দেখি, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, তারা যে নিয়মটা করেছেন সেই নিয়মের বেড়াজালে কিন্তু প্রধানমন্ত্রী, দেশের গৃহমন্ত্রীও ইনভলভড। তাদের চেয়ারও কিন্তু ওই একই রকম দুর্নীতি যদি করে তাহলে জেলে যেতে হবে। যদি দুর্নীতি করেন ইন্দিরা গান্ধী বা রাজীব গান্ধী, সে বফর্স গান্ধী হন বা যে গান্ধী হন, তারা কখনো জেলে যাবেন না, জেলে যাবে সাধারণ লোক। এটা কিসের আইন? দেশের আইন তো সকলের জন্যই সমান হওয়া উচিত।
স্যার, বিরোধীরা অভিযোগ করছে এই বিল অনুযায়ী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদেও অ্যাকশন নেওয়া সম্ভব নয়। এই ফর্মুলায় রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই, তার বিরুদ্ধেও তো অ্যাকশন নেওয়ার পরিস্থিতি হলে রাজ্যের পুলিশ মমতাকে অ্যারেস্ট করতে পারবে তো?
দেখো, একটা কথা তোমাকে বলি, রাজ্যের এই আইনটা এখানে পুরো জিনিসটাকে ঘুলিয়ে দেওয়া হচ্ছে। আসলে চোরেদের মধ্যে এখন সাড়া পড়ে গেছে যে হায় হায় গেল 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 রব উঠেছে। এটা হচ্ছে তার মানে একটা বহিঃপ্রকাশ। প্রথমে বলি যে কেন পারবে না, তার কারণ হচ্ছে যে এই দোষী সাব্যস্ত হওয়ার যে ব্যাপারটা সেটা আদালত ঠিক করে, এবং আদালত যে সবসময় কেন্দ্রীয় সরকারের পক্ষে রায় দেয় এটা তো ঠিক নয়। মমতা ব্যানার্জি নিজে পশ্চিমবঙ্গের কর্মচারীদের বঞ্চিত করে অন্যায়ভাবে একটা অ্যাডজাস্টমেন্ট করেছিল, আমি মনে করি অ্যাডজাস্টমেন্ট করেছিল আগের সেই চন্দ্রচূড় বলে যে একজন নিজেই অসৎ একজন চিফ জাস্টিস ছিলেন ভারতবর্ষের। আমি অসৎ কেন বলছি, প্রমাণ হচ্ছে উনি অসততা করে অসততা করে বেআইনিভাবে উনি প্রধান বিচারপতির যে বাংলো সেটিকে আটকে রেখেছেন। আমি জানি না এখন অবধি রেখেছেন কিনা। এবং সুপ্রিম কোর্টের যে আবাসনের এর থেকে যখন তার কাছে জানতে চাওয়া হয় তখনও তিনি সময় চাইছেন, তিনি অনেক অজুহাত দেখাচ্ছেন। এই অজুহাত কোথায় ছিল যখন বহু পশ্চিমবঙ্গ সরকারের তোমার রিটায়ার্ড কর্মচারী এই ডিএ বৃদ্ধির সুযোগ না পেয়ে বিনা চিকিৎসায় বা কম চিকিৎসা করার জন্য মৃত্যু মুখে পড়েছেন? ওই লোকটি একটি খুনি এবং মমতা ব্যানার্জির সরকারের সঙ্গে ইন কলিউশন উইথ উনি এই কর্মটি করেছিলেন, ডিএ না দিয়ে আটকে রেখেছিলেন। তুমি দেবে কি দেবে না সেটা কোর্টের বিচার্য বিষয়, কিন্তু তুমি এভাবে আটকে রাখলে কেন? অভয়া কেসটাকে যখন হাইকোর্টে চলছে সেই অবস্থায় সুমোটো তিনি নিজের এজলাসে এই মামলাকে টেনে নিয়ে গিয়ে কেন তারিখ পে তারিখ দিচ্ছিলেন? কেন তিনি করেননি? কেন তিনি ওই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরে যে মানে হাইকোর্টে যে বেআইনি ডিক্লেয়ার্ড হয়েছিল যে অর্ডারটি, যে মানে পশ্চিমবঙ্গ ক্যাবিনেট যেটা করেছিল সেটা সুপার নিউমারারি পোস্ট, সেই সুপার নিউমারারি পোস্ট একটা দুটো করা যায় স্পেশাল কেসে, কিন্তু ওইভাবে ছাব্বিশ হাজার পোস্টকে ওইভাবে করে দেওয়া যায় না। ওটা একটা বিশেষ উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে সুপার নিউমারারি পোস্ট করা যায় না। সেই মামলাটাকে উনি নিয়ে আটকে রেখেছিলেন। বারবার পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির সরকারের দুর্নীতিকে ওই চন্দ্রচূড় আটকে রেখেছিলেন। এইসব অসৎ যে কংগ্লোমারেট, এই কংগ্লোমারেটগুলো কিন্তু ধরা পড়বে। এই যে যে নিয়ম আসছে, যে বিলটা পেশ হয়েছে, এটা অবশ্য এখন যৌথ কমিটিতে গেছে, আলটিমেটলি বিল পাশ হলে তখন বলা যাবে। এতে আপত্তির কি আছে? একজন রাজনীতিবিদ ভোট দিয়ে রাজনৈতিক হয়েছেন বলে তিনি যা খুশি তাই বলেন। মমতা ব্যানার্জি বলেন আমি এই দিয়ে দিলাম, ওই দিয়ে দিলাম, মিথ্যেবাদী একটি লোক। আমি বলছি মমতা ব্যানার্জি মিথ্যেবাদী। কোন আইনে উনি দিয়ে দিলেন? ওনার পিতৃদেবের সম্পত্তি উনি দেন না। পশ্চিমবঙ্গ সরকারের এক্সচেকারের টাকা দেওয়ার মালিক কিন্তু বলে দিচ্ছি, নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গের অর্থ দপ্তরের যে প্রধান সচিব, তিনি in a accordance with the concurrence of the chief secretary. এখানে কিন্তু কোনো মন্ত্রীর কিছু থাকে না। দেশের প্রধানমন্ত্রী তো বলেন না আমি করে দিলাম। আমরা কথাটা বলতে ওনার আপত্তি আছে। একজন আত্মম্ভরী অর্ধশিক্ষিত মহিলা যিনি মেগালোম্যানিয়াক, উনি একটি মানসিক রোগগ্রস্ত, তাছাড়া এভাবে চলতে পারে না।
স্যার, নয়া সংশোধনী বিলের চরম বিরোধিতা করছে তৃণমূল, শাসক মানেই সে ক্ষমতার অপপ্রয়োগ করবে, এটা রাজ্য সরকারের স্বীকার করেছে, তাহলে কি বলবেন?
হ্যাঁ, আমি তো বললাম ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, উনি তো ধরা পড়ে গেছেন। আমি বলছি পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার হিসেবে দুর্নীতির আতুর ঘর শুধু নয়, দুর্নীতির সবচেয়ে বড় মৌচাক, যার মক্ষীরানী উনি, এবং ওনার যে ফ্যামিলি, ব্যানার্জি ফ্যামিলি, হরিশ মুখার্জি রোডের, তাদের টোটাল সম্পত্তি কত এবং তাদের কার কি ব্যবসা, এগুলো উনি পাবলিক করুন, এগুলো উনি পাবলিক করুন না। তিনি তো একজন জনপ্রতিনিধি, তার তো ভাই, ভাইয়ের স্ত্রী থেকে ধরে তার ভাইপো, তারা তো জনপ্রতিনিধি। তার ভাইপো শুনেছিলাম একবার বলেছিলেন কোনো অ্যাকাউন্ট নাকি তার নেই ব্যাংকে। তাহলে তিনি যে এমপি হিসেবে যে ফেসিলিটিগুলো পাচ্ছেন সেটা কোথার থেকে পাচ্ছেন, কোথায় যাচ্ছে, কোন অ্যাকাউন্টে? মানে এরা মনে করে কি এদের মতোই গণ্ডমূর্খ হচ্ছে পশ্চিমবঙ্গের নাগরিকরা সবাই। এবং চুরি করতে করতে এরা এমন একটা জায়গায় চলে গেছে তৃণমূলের, এই দুর্নীতি গ্রস্ত তৃণমূলের, যে তারা এখন আর এগুলোকে সামাল দিতে পারছে না। যেমন চোর যখন মানে রেড হ্যান্ডেড ধরা পড়ে তখন বলে ও সবাই চোর। এই জন্যই উনি বলছেন যে এই দুর্নীতি করবে, কারণ উনি তো জানেন যে সরকারে থাকলে, রাজ্য সরকারে থাকলে কিভাবে দুর্নীতি করা যায়। কাজেই দুর্নীতিগ্রস্তদের কোনো শাস্তি দিতে চাইলে সেটা তো ওদের ওদের ভয়, ওরা ভয় পাবেই। এই সেই ভয় থেকেই ওরা বলছে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, এই বিল যদি আইনে রূপান্তরিত হয় তাহলে ছাব্বিশের ভোট পর্যন্ত কি থাকবে মমতা ব্যানার্জির সরকার? সরকার পড়ে যাবে না তো?
দেখো, আমি এ ব্যাপারে কোনো কমেন্ট এখন করার মতো জায়গায় আমি আমি তো ঠিক মানে কমলাকান্তের মতো ওই তোমার কি বলে ওই কালো আফিংয়ের বড়িও খাই না, কাজেই আর আমি গল্পও লিখি না। পশ্চিমবঙ্গে সেল না হওয়া কিছু কিছু মানে তোমার এখন লেখক, সাহিত্যিক, ঔপন্যাসিক ইত্যাদি আছেন, যারা হচ্ছে মানে স্ট্যাম্প করে যাদের বুদ্ধিজীবী বলা হয়, তারা এইসব করেন। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ এখন খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গের সামনে দুটো রাস্তা আছে। এক, যে পশ্চিমবঙ্গকে দুর্নীতিগ্রস্ত তৃণমূল মুক্ত করা। দুই, ভারতবর্ষের ফ্ল্যাগ এখানে নাবিয়ে রেখে কোনো একটা দারুল ইসলামী ফ্ল্যাগ তোলা। এর মাঝখানে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের আর কোনো চয়েস নেই।